একাধিক বিবাহ কি আল্লাহর বিধান? এটা কি হারিয়ে যাওয়া সুন্নাহ? একাধিক বিবাহ নিয়ে আন্দোলন সংগ্রাম করা কেমন কাজ? এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। বিষয়টি নিয়ে প্রায় ক্যাম্পেইন হতে দেখি আমরা, নানাভাবে মানুষকে দেখি যে একাধিক বিবাহকে প্রতিষ্ঠা করবার জন্য তারা কাজ করছেন। একাধিক বিবাহ জায়েজ একটি কাজ শর্ত সাপেক্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি করলেও এটিকে শরিয়ার সুন্নাহর সংজ্ঞার আলোকে সুন্নাহ বলেননি প্রসিদ্ধ কোনো আলেম, আমি যতটুকু জানি। তবে এটি জায়েজ এবং সে জায়েজটাও শর্ত সাপেক্ষে। যদি কেউ একাধিক বিবাহ করে তার স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখতে পারেন তাহলে তার জন্য এটি জায়েজ। কিন্তু এই একাধিক বিবাহ এটাকে প্রতিষ্ঠা করতে হবে সমাজে, এটা হারিয়ে গেলে আপনার সেটাকে প্রতিষ্ঠা করা কর্তব্য, ব্যাপারটা সেরকম নয়। ধরুন দাস প্রথা সমাজ থেকে হারিয়ে গেছে, কিন্তু যুদ্ধবন্দীদেরকে দাস বানানো এটা মৌলিকভাবে হারাম কোনো কাজ নয়, জায়েজ। ইসলাম যদিও এটিকে কমানোর জন্য নানাভাবে নানা বিধিবিধান দিয়েছে, কিন্তু এটিকে হারাম বলেনি। তবে ইসলামের যে দৃষ্টিভঙ্গি সেটা বোঝা যায় যে বিভিন্ন কাজের, বিভিন্ন অন্যায়ের, বিভিন্ন ভুলের প্রায়শ্চিত্ত হিসেবে দাসমুক্তির বিধান আল্লাহ তাআলা কোরআনে রেখেছেন। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে মানুষের মুক্ত হয়ে যাওয়াটার এটাই চান। কিন্তু যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে যুদ্ধ হলো, যুদ্ধবন্দী হলো, তো বন্দীকে আপনার আটক করে আটকে রাখার চাইতে এটা একরকম বলতে পারি আমরা সশ্রম কারাদণ্ডের মতো। কারাদণ্ড বলা ঠিক হবে না, মানে তিনি বন্দী জীবন থাকবে তার, কিন্তু দাসত্ব জীবন থাকবে, কিন্তু সেটা হবে হলো তিনি একটা বদ্ধ কুঠিরে তাকে বেঁধে রাখা হবে সেরকম নয়, বরং তাকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে, কিন্তু পরিপূর্ণ স্বাধীন নন, তিনি ওই ব্যক্তির অধীনে থাকবেন যিনি যুদ্ধে তাকে লাভ করেছেন বা বন্দী করেছেন। তো এই বিধানটিকে শরীয়ত জায়েজ রেখেছে। এখন এটি হারিয়ে যাচ্ছে, সেজন্য এটাকে প্রতিষ্ঠা করার জন্য কোনো চেষ্টা করার কোনো গুরুত্ব শরীয়তে কিন্তু নেই। ঠিক একইভাবে বিবাহ, একাধিক বিবাহ করা এটা শর্ত সাপেক্ষে জায়েজ আছে, কিন্তু এইটাকে প্রতিষ্ঠা করার জন্য ক্যাম্পেইন নামতে ব্যাপারটা সেরকম না। হ্যাঁ, এটা ঠিক যে এই ধারণার বিবাহ, একাধিক বিবাহকে খারাপ চোখে দেখা, এটাকে বাজে দৃষ্টিতে দেখা, এটা পশ্চিমা এজেন্ডা, শয়তানি এজেন্ডা, যে আল্লাহর একটা হালাল বিধানকে মানুষ খারাপ মনে করবে। এই খারাপ মনে করাটা দোষের। সমাজ যখন সেরকম পর্যায়ে চলে যায় তখন মানুষের সেই ভুল ধারণা ভাঙার জন্য কোনো উদ্যোগ থাকতেই পারে, কিন্তু এর মানে এই না যে একাধিক বিবাহ সমাজে প্রতিষ্ঠিত করতে হবে সব জায়গায়, বা আপনার বিভিন্ন জায়গায় এটা না করলে হারিয়ে যাবে, মানুষ জানবে না, ব্যাপারটা এরকম না। কারোর ভিতরে নেগেটিভ চিন্তা থাকলে বা সমাজে কখনো এটা নিয়ে নেগেটিভ চিন্তা তৈরি হলে সেই নেগেটিভ চিন্তা দূরের জন্য নানামুখী উদ্যোগ থাকতেই পারে, যে আল্লাহর দেওয়া বিধান এটাকে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই, তার জন্য বিভিন্ন প্রস্তুতি বা বিভিন্ন রকমের আয়োজন থাকতে পারে। কিন্তু একাধিক বিয়ে যেন হয়, সমাজে বাস্তবায়ন হয়, কেউ করছে না তাহলে এটা সুন্নাত হারায় যাচ্ছে, ব্যাপারটাকে সেইভাবে দেখাটা সঠিক নয়।